মিষ্টি কুমড়ার মতো দেখতে নরম তুলতুলে নারকেলের পুর ভরা এই পিঠাগুলা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি স্বাদের, আর বানাতে লাগে একদমই কম সময়। ছোট বাচ্চাদের এই পিঠাগুলা অনেক বেশি পছন্দের হয়ে থাকে। চলুন দেখে নিই আমি কিভাবে এই পিঠাগুলা বানিয়েছি। প্রথমেই আমি নারকেলের পুরটা বানিয়েছি। এর জন্য একটা ফ্রাই প্যানে নারকেল আর খেজুরের গুড় নিয়েছি। এখানে আমি পাটালি গুড় নিয়েছি, এটা একটু শক্ত হয়ে থাকে, তবে জাল দিলে গলে যাবে। দুইটা এলাচ দিয়েছি, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখন লো ফ্লেমে কিছুটা সময় জাল দিয়ে আমি নারকেলের পুরটা তৈরি করে নিয়েছি। এটা একদমই ইজি একটা প্রসেস, যে কেউ সহজেই করতে পারবে। পুরটা আমি এভাবে ঠান্ডা করার জন্য রেখে দেব। এখন চলছে তালের মৌসুম। আজ আমি তাল দিয়ে এই পিঠাটা বানিয়েছি। একটা কড়াইতে 2 চামচ তালের পাল্প নিয়েছি। এইবার সামান্য একটু জল দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে 1 কাপ চালের গুঁড়া আর হাফ কাপ ময়দা দিব। আমরা সাধারণত যেভাবে রুটি বানানোর ময়ামটা তৈরি করি, ঠিক সেইভাবে এই পিঠার ডো তৈরি করে নেব। গরম থাকা অবস্থাতেই আমি বেশ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, তাহলে পিঠাটা অনেকটা নরম হবে। অনেকেই শুধু চালের গুঁড়া দিয়ে পিঠাটা বানিয়ে থাকে, তবে সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে শক্ত হয়ে যায়। তবে আমি এখানে হাফ কাপ ময়দা দিয়েছি, যার কারণে পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরেও শক্ত হয়ে যাবে না। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠা শেপ দিয়েছি। ঠিক এইভাবে ছোট ছোট বাটির মতো বানিয়েছি। এখন এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে মুখটা বন্ধ করে দেব। এখন তো বুঝতে পারলেন বানানোর প্রসেসটা একদমই সহজ। এই পিঠার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এরপরে আমি ডিজাইনটা করে নেব। এর জন্য আমি একটা চামচ দিয়ে এইভাবে চাপ দিয়ে কুমড়ো ফুলের মতো ডিজাইন করেছি। চেষ্টা করবেন দাগগুলো একটু ডিপ করে দেওয়ার। এর উপরে একটা লবঙ্গ দিয়েছি। আমার সবগুলো পিঠাই বানানো হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর দেখতে হয়েছে। আমি একটু আমার মন মতো ডেকোরেশন করে নিলাম। দেখে মনে হচ্ছে যেন শোপিস সাজিয়ে রেখেছি। বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা যদি তাদের এইভাবে পিঠা বানিয়ে সার্ভ করতে পারেন, তাহলে তারা অনেক পছন্দ করবে। আর যে কোনো সুন্দর জিনিস দেখলে মানুষের তো প্রশংসা করবেই। আর বাচ্চাদের কথা কি আর বলবো, একটু ভিন্ন ধরনের পিঠা হওয়ার কারণে ওদের তো এইগুলা খুবই পছন্দের হয়ে থাকে। এরপরে আমি একটা স্টিমারে সামান্য তেল ব্রাশ করে পিঠাগুলা এরপরে বসিয়ে 20 মিনিটের জন্য সিদ্ধ করে নেব। তৈরি হয়ে গেল আমাদের কুমড়ো পুলি পিঠা। একদম গরম গরম ধোয়া ওঠা এই কুমড়ো পুলি পিঠা খেতে যে এতটাই মজা লাগে তা আপনারা একবার বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না। একদিকে তালের সুন্দর ঘ্রাণ, অন্যদিকে নারকেল আর খেজুর গুড়ের মিষ্টি স্বাদের মেলবন্ধনে এই কুমড়ো পুলি পিঠার স্বাদ অনেকটাই বেড়ে যায়। আমি চেষ্টা করি নিত্য নতুন অনেক ধরনের পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটি ভালো লাগলে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়।